স্বাগতম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আমি চলে এসেছি আমাদের এলাকার একটি ছোট পার্কে। আর এই গাঁদা ফুলগুলো শীতে সকালে কত সুন্দর লাগছে। জীবনে প্রথমবার এই পার্কে প্রবেশ করলাম। তবে পার্কটি অনেক অনেক ছোট, ছোট হলেও শীতকালের অসীম সৌন্দর্যে পার্কটি অনেক সুন্দর লাগছে। আর আমি একা এসেছি, তাই সবাই অবাক চোখে ছলো ছলো নয়নে আমার দিকে তাকাচ্ছিল। তো তোমরা চারপাশের পরিবেশটা দেখে নাও, অনেক অনেক সুন্দর লাগছিল পার্কটি। তো তোমরা কারা কারা এভাবে পার্কে গিয়েছো, কেমন অভিজ্ঞতা হয়েছে কমেন্টে জানিও। আমি আমার কাজে এসেছিলাম, সেখানে লেট হচ্ছিল, তো এখানে চলে এসেছিলাম। পুকুরটি আমার দারুণ দারুণ সুন্দর লেগেছিল। তো পার্কটি ছোট হলেও অনেক অনেক ভালো লেগেছিল। তারপর এখানে বসে একা একা সেলফি স্টিক দিয়ে নিজে নিজে ভিডিও তুলছিলাম। তো একা বসে থাকার আনন্দটাও অনেক অনেক সুন্দর। তো চলো ভিডিওটা না টেনে শেষ অবধি দেখতে থাকো। তারপর এদিকে চলে আসলাম। তো এদিকে চারপাশটাও খুব সুন্দর ছিল, ফুল ছিল চারিদিকে। আর এইদিকে তারপর এখানে একা একা সেলফি তুলছিলাম। তারপর এদিকে চলে আসলাম দোলনার এদিকে। দোলনার এদিকে একা একা সেলফি স্টিকটাকে
रहना चाहिए हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए वाई एस बनो।
তারপর চলে এসেছিলাম ফুলের গাছ কিনতে। তো এখানে অনেক অনেক ধরনের ফুলের গাছ পাওয়া যায়। তো তোমরা যদি ময়নাগুড়ি থেকে ফুলের গাছ কিনতে থাকো তো নায়না রায় নার্সারি থেকে কিনতে পারো। এখান থেকে আমি একটি গাঁদা ফুলের চারা কিনেছিলাম, আর গোলাপ ফুলের চারাগুলো খুব খুব সুন্দর ছিল। আমি এই গাঁদা ফুলের চারাটা নিয়েছিলাম, আর গোলাপ ফুলের চারাগুলোর রেট ছিল দেড়শো টাকা।
লালটা আর সেটা।
তারপর এদিকে কুলগুলো দেখে তো আমার জিভে জল এসেছিল, কিন্তু কি করব, আমার পুরো সর্দি, সেজন্য খেতে পারলাম না।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
তারপর বাসে উঠে পড়েছিলাম। ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো।